পরবর্তী আলোচ্য বিষয় কৃষি বিজ্ঞান কেন্দ্র ও গ্রামীণ অর্থনীতি। আলোচক ড: নারায়ণ চন্দ্র সাহু, বরিষ্ঠ বিজ্ঞানী ও প্রধান, শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, Ramakrishna Mission আশ্রম, আড়াপাঁচ, দক্ষিণ 24 পরগনা।
পরম পূজনীয় আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, স্বামী সুরনাথানন্দজি মহারাজ এবং অন্যান্য মহারাজ যারা সামনে আছেন, প্রত্যেককে আবার অন্তরের প্রণাম জানাই। আর আপনারা এই ৪৯তম সংস্থা সচিব সম্মেলনে Ramakrishna Mission Lokasiksha Parishad-এর সঙ্গে যুক্ত যে সমস্ত সংস্থা থেকে প্রতিনিধি এসছেন, আপনাদের সকলকে আমাদের আশ্রমের পক্ষ থেকে, আমাদের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সারাদিন ধরে গতকাল থেকে আপনারা বিভিন্ন আলোচনা শুনছেন, আর এই শেষ সময়ে খুব বেশি বক্তব্য দিলে মনে হয় হজম করতে কষ্ট হবে, তাই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি যেগুলো সকলের জন্য আপনাদের কাজে লাগবে। দেখুন, আপনাদের তো আমাদের কৃষিপ্রধান দেশ, আমাদের অর্থনীতি কৃষি নির্ভর, কিন্তু আপনারা জানেন নিশ্চয়ই যে আমাদের ভারতের আভ্যন্তরীণ উৎপাদনে কৃষির যে অবদান সেটা কিন্তু ক্রমশ কমছে। আমাদের 90-91 সালের দিকে যেটা প্রায় 35% ছিল, এখন সেটা প্রায় 15% নেমে এসছে। তার মানে কি কৃষির কোনো ভূমিকা নেই, কৃষির কোনো গুরুত্ব নেই? আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি যে খালি পেটে ধর্ম হয় না, ঠাকুরের কথা, খালি পেটে ধর্ম হয় না, এবং খাবার তৈরি করতে হবে কৃষির মাধ্যমে, এবং তা হবে আমাদের মাটি থেকেই, আর করতে হবে আমাদেরকেই। মোট আভ্যন্তরীণ উৎপাদন, তার যে টাকার পরিমাণ, সেটা ক্রমশ বাড়ছে এবং বিভিন্ন দিক থেকে অবদান আসার জন্য, বিশেষত শিল্পক্ষেত্র থেকে অবদান আসার জন্য কৃষিক্ষেত্রের অবদান আমরা অঙ্কের খাতিরে দেখছি কমছে, কিন্তু কৃষিকে কোনোভাবেই আমরা গুরুত্বের দিক থেকে কম বলতে পারি না। এবার এই যে কৃষি, আমরা যদি আমাদের স্বাধীনতা পূর্ব যে কৃষি তার থেকে আজকের দিনের কৃষি এতে তুলনা করে দেখি যে আমরা মাত্র 50 লক্ষ মেট্রিক টন, 50 মিলিয়ন টন খাদ্যশস্য উৎপাদন হতো। আর তখন লোকসংখ্যা ছিল মোটামুটি 38 কোটির মতো, 12 লক্ষ 33 কোটি। তারপর কিছুটা বেড়ে আমাদের স্বাধীনতার সময়ে প্রায় 38-39 কোটি লোকসংখ্যা ছিল। আর আজকে আমাদের লোকসংখ্যা কত? 140 কোটিরও উপরে। আর আজকে আমাদের দিনে, আজকের দিনে খাদ্যশস্যের উৎপাদন প্রায় 328 মিলিয়ন টন। কোথায় 50 মিলিয়ন টন, 50 মিলিয়ন টনের কাছাকাছি, তার থেকে আসছে 328 মিলিয়ন টন। ফলে খাদ্য উৎপাদনের দিক থেকে আমরা অনেকটাই স্বনির্ভর। আমাদের খাদ্যশস্যের খুব একটা উৎপাদনের দিক থেকে যদি দেখি, আমাদের মোট চাহিদার দিক থেকে যদি দেখি, তাহলে আমরা স্বয়ংসম্পূর্ণ। কিন্তু তাহলে বলবেন অনেকেই তো আমাদের যে দারিদ্র্য কি চলে গেছে? না, দারিদ্র্য যায়নি, সেক্ষেত্রে বন্টনের একটা বড় সমস্যা আছে। তো যাই হোক না কেন, আমাদের এই যে কৃষি নির্ভর অর্থনীতি, অর্থাৎ আমরা প্রত্যেকের নিজেদের যে অর্থনৈতিক স্বাবলম্বন তাকে বাড়াতে হবে এবং আয়ের পথ যে বাড়াতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেদিক থেকে প্রযুক্তি নির্ভর কৃষি উন্নতি, প্রযুক্তি নির্ভর কৃষি উৎপাদন বৃদ্ধির দিকেই আমাদের এগোতে হবে। এবং এই প্রযুক্তির হাত ধরেই ওই 50 লক্ষ মিলিয়ন টন থেকে আজকে 328 মিলিয়ন টন উৎপাদন এখন হচ্ছে। সুতরাং প্রযুক্তিকে বাদ দিলে আমরা কিছুই করতে পারবো না। কিন্তু একটা মুশকিল হচ্ছে, গবেষণা কেন্দ্র, বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান, সে সমস্ত জায়গায় যে সমস্ত কৃষি প্রযুক্তি উদ্ভাবিত হচ্ছে তার মাত্র 25 থেকে 30% আমাদের কৃষকদের কাছে এসে পৌঁছচ্ছে মাত্র। তাহলে বাকি যে বিশাল পরিমাণ আমাদের গবেষণায় যে খরচ হয়, তার থেকে যে সমস্ত প্রযুক্তি উদ্ভাবিত হচ্ছে, হতে পারে তার অনেকগুলোই আমাদের কৃষকদের পছন্দ হবে না, পছন্দসই নয়, বা কৃষকদের তার খরচও অনেক বেশি। কিন্তু অনেক কৃষি প্রযুক্তি আছে যে প্রযুক্তিগুলোকে আমরা খুব সহজে আমরা প্রয়োগ করতে পারি আমাদের নিজেদের জমিতে, নিজেদের পুকুরে, নিজেদের বাড়িতে, এবং তার থেকে আমরা আয় বাড়াতে পারি। এই ক্ষেত্রেই কৃষি বিজ্ঞান কেন্দ্রের গুরুত্ব। একটা সময় ছিল কৃষি বিজ্ঞান কেন্দ্র কী জিনিস এটা বোঝাতেই সারাদিন আলোচনা করার পর শেষে কৃষি বিজ্ঞান কেন্দ্র KVK, কী জিনিস এটাই বুঝতে সময় চলে যেত। কিন্তু আজকে আমাদের যেমন দক্ষিণ 24 পরগনা জেলার দুটো কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, আরেকটি শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠ এবং আমাদেরটি আমাদের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র। এখন প্রত্যেকটি জেলায় একটা তো কৃষি বিজ্ঞান কেন্দ্র আছেই, অতিরিক্ত কৃষি বিজ্ঞান কেন্দ্র বেশ কয়েকটি জেলায় আছে, আবার নতুন করে হবে। সুতরাং আপনার বাড়ির কাছেই কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো তৈরি হয়েছে এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনার বাড়িতে যা যা সমস্যা হয়, একজন কৃষকের বাড়িতে যা যা সমস্যা হয়, আমি তো বলি যে ওই নিজেদের মধ্যে ঝগড়াঝাঁটি, ওই শাশুড়ি বৌমার ঝামেলা, মারামারি, তার জন্য যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যা বাদ দিয়ে আপনার চাষবাস, পশুপালন, মাছ চাষ, মৌমাছি পালন, মাশরুম চাষ ইত্যাদি যাবতীয় প্রযুক্তির সমাধান বা পরামর্শ এই সমস্ত পাবেন আপনার বাড়ির কাছে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে। তাই কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর সঙ্গে যোগাযোগ বাড়ান। কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোকে মন্দির, মসজিদ, গির্জার মতো মনে করুন। মন্দির, মসজিদ, গির্জায় যাওয়ার জন্য কাউকে আমন্ত্রণ জানানো হয়? আমরা নিজেদের মনের তাগিদে আমরা যাই। তেমনি কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোকে আপনারা এই মন্দির, মসজিদ, গির্জার মতো মনে করে যত বেশি করে আসবেন, যত বেশি এদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, তত আপনারা প্রযুক্তিগত দিক থেকে অনেক বেশি লাভান্বিত হবেন। গত বছর পুজোর ঠিক আগে আগে আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের 125 বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের বেলুড় মঠ থেকে একটি প্রকল্প নেওয়া হয়েছিল, বিবেকানন্দ কৃষি মিত্র প্রকল্প, যার মাধ্যমে আমরা কৃষি প্রযুক্তি সচেতনতা কর্মসূচি আয়োজন করেছিলাম। এবং আপনাদের মনে আছে, আমরা আমাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব নির্বাহ করতে আমরা 17টা ব্লকে, 4টে জেলার মধ্যে 17টা ব্লকে 17টা প্রোগ্রাম করেছিলাম। এবং তখন আমাদের যে গুচ্ছ সমিতিগুলো আছে তাদের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ স্থাপন করে তাদের কাছে গিয়ে আমরা করেছিলাম। আমার বেশ মনে আছে, আমরা অন্তত 5টা গুচ্ছ সমিতিতে হয় আমি নিজে অথবা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের অন্য যারা বিশেষজ্ঞ তারা গিয়েছিলেন। এর মধ্যে ঋতপথ, সম্বর্তিকা, মায়ের সংসার, অভ্যুদয়, তাম্রলিপ্ত, এর মধ্যে অভ্যুদয়, তাম্রলিপ্ত এবং দুটো আমাদের মিশন আমাদের আশ্রম, এক হলো নেওড়া এবং ঝাড়গ্রাম, সেখানে তো আমি নিজেই গেছিলাম। এবং যেটা চেষ্টা করেছিলাম, ওই জায়গাগুলোর যে সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্র, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকেও ওখানকার প্রধান অথবা যারা বিশেষজ্ঞ আছেন তাদের সঙ্গে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপর থেকে আমি আশা করব অন্তত এই যে কয়েকটা গুচ্ছ সমিতির সঙ্গে ওই সমস্ত জেলার যে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো, তাদের সম্পর্ক নিশ্চয়ই আরও নিবিড় হয়েছে, আপনাদের যাতায়াত নিশ্চয়ই বৃদ্ধি পেয়েছে। কি হয়েছে তো? ঋতপথ, তারপর সম্বর্তিকা, অভ্যুদয়, তাম্রলিপ্ত, মায়ের সংসার, হিঙ্গলগঞ্জ, নিশ্চয়ই আপনারা কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন এবং সেখান থেকে আপনারা লাভ পাচ্ছেন। লাভ পাচ্ছেন মানে আপনাদের সবার একটা ধারণা আছে যে আমরা কীটা পাবো ওখান থেকে, আলুটা, কলাটা, মূলোটা ইত্যাদি যদি কিছু পাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে, কাউকে দিয়ে কখনো কারো উন্নতি করে দেওয়া যায় না। আপনি 1 কেজি ধানের বীজ অথবা আমাদের 1 কেজি সর্ষের বীজ না পেলে আপনার যে বিশাল ক্ষতি হয়ে যাবে তা নয়, কিন্তু আপনি যে প্রযুক্তির মাধ্যমে ওইটি চাষাবাদ করতে হবে অথবা অন্যান্য নিজেদের যে আয় বাড়ানোর পথ হিসাবে বিভিন্ন প্রযুক্তি অবলম্বন করতে হবে, সেই প্রযুক্তিটা যদি আপনি জেনে নেন তাহলে আপনার ওই 1 কেজি ধান বা 1 কেজি সর্ষে বীজের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আপনি সেখান থেকে নিজেই নিজের পায়ে দাঁড়ানোর পথ খুঁজে পাবেন। আস্তে আস্তে বেকারি তো বাড়ছেই এবং আমাদের লোকসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, আমাদের শিক্ষার যে সুযোগ আমরা অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু কর্মসংস্থানের সুযোগ সেই হিসাবে বাড়াতে পারেনি। কোনো সরকারের পক্ষে এটা সম্ভব নয় সকলকে, এমনকি সমস্ত যারা শিক্ষিত যুবক যুবতী, উচ্চ শিক্ষিত যুবক যুবতী, সর্বোচ্চ শিক্ষিত যুবক যুবতী, তাদেরকেও চাকরি দেওয়ার কোনো সুযোগ, মানে সবার জন্য চাকরির সুযোগ আপাতত নেই এবং সেটা ক্রমশ দিনে দিনে কমবে। ফলে এক্ষেত্রে আমাদের প্রযুক্তি নির্ভর যে উন্নতি, উন্নয়ন, তার দিকে আমাদের নজর রাখতেই হবে। অসংখ্য প্রযুক্তি, চাষবাস, কৃষি, আমাদের পশুপালন, মৎস্য চাষ ইত্যাদি নানা রকম দিকের নানা রকম প্রযুক্তি আছে এবং সেই সমস্ত প্রযুক্তি যে সমস্ত খরচ সাপেক্ষ প্রযুক্তি তা নয়, কম খরচে অনেক ভালো ভালো প্রযুক্তি আছে, যে প্রযুক্তিগুলোর মাধ্যমে খুব কম দিনে আপনারা অনেক বেশি আয় করতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা পোলট্রি পালন করি, হাঁস মুরগি ইত্যাদি পালন করি, টার্কি পালন করি, কিন্তু আমাদের এই গুচ্ছ সমিতির মধ্যে সম্বর্তিকা ছাড়াও আমাদের এই সোনারপুর, আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার কথা বলছি, বেশ কিছু জায়গায় আমাদের যারা স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা, মায়েরা আছেন, তাদের মাধ্যমে টার্কি পালনের একটা বিশাল উদ্যোগ আমরা নিয়েছি, যাতে একটা পাখির দাম কিনতে পড়ে মোটামুটি 90 থেকে 100 টাকা, আর 5 থেকে 6 মাস পালন করতে খরচ পড়ে আরও 500 থেকে 600 টাকা। তাহলে মোট খরচ কত হলো?
600, 700, হাজার, হাজারও নয়, 100 আর 600, 700, অর্থাৎ 700 থেকে 800 টাকা। প্রত্যেক মাসে 1 কেজি করে ওজন বাড়ে। ফলে 5 থেকে 6 মাসে এই টার্কি পাখির ওজন মোটামুটিভাবে গড়ে 5 কিলো হয়ে দাঁড়াবে। 1 কিলো টার্কি পাখি গোটা যে পাখি, তার দাম মোটামুটিভাবে আমরা পশ্চিমবঙ্গ লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশন তাদের সঙ্গে যোগাযোগ রেখে করি, তারা কৃষকদের কাছ থেকে কিনে নেন 280 থেকে 300 টাকা। আমি হিসেবের সুবিধের জন্য 300 টাকা যদি 1 কেজির ধরি, তাহলে একটা পাখির দাম হচ্ছে শেষ পর্যন্ত কত? 1500 টাকা। খরচ কত হলো? 700 টাকা, 800 টাকা। তাহলে লাভ কত হলো? সুতরাং যা খরচ করলেন তার দ্বিগুণ লাভ। ওই যে আমাদের কৃষিক্ষেত্রে আয় দ্বিগুণ করার জন্য আমরা অনেকে বহুদিন ধরে চেষ্টা করছি, পুরোপুরিভাবে সম্ভব না হলেও বেশ কিছু প্রযুক্তি আছে যে প্রযুক্তির মাধ্যমে অল্প দিনের মধ্যে আমরা কিন্তু প্রায় খরচের দ্বিগুণ লাভ আমরা করতে পারি। এই রকম অসংখ্য প্রযুক্তি আছে যে প্রযুক্তি কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর কাছে এলে আপনারা পাবেন এবং সমস্ত রকম পরামর্শ ইত্যাদি পাবেন। তো আপনাদের সকলকে অনুরোধ করি, কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ বাড়ান, কৃষি বিজ্ঞান কেন্দ্রে আসুন এবং প্রযুক্তি সম্বন্ধে জেনে সেগুলো প্রয়োগ করার চেষ্টা করুন। নমস্কার, ধন্যবাদ।